1, 2, 3, 4, 5।
আর উপরে উঠা।
এই তো এবার সবাই শিখে গেছিস।
এই আমি খেলবো এরপরে।
না, আমি
না, আমি খেলি একটু।
এটা পরে দিয়ে এটা হবে না।
2, 3, 4, 5, 6, 7,
4, 5, 6, 7, 8।
9।
এই যে দিয়া খেলে দিলে।
9। উপরে কর আবার।
একবারই
ও আরো বেশি জোরে কর।
8, 9, 10,
বুকে লাগছে, বুকে লাগছে।
কত হলো আমার?
13।
13, 14, 15,
আউট গুড্ডু, আউট, শেষ। গুড্ডু শেষ,
15, 16।
শেষ,
এটা বুকে যাচ্ছে, এটা বুকে যাচ্ছে।
না লাগে।
মিথ্যা কথা হবে না, মিথ্যা কথা হবে না।
শেষ,
হ্যালো গাইস, আমার সবার হাই স্কোর আছে 16 বে।
তারপর কত উপরে?
কত? ওরে বাবা,
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 17।
হাই স্কোর।
এখন অনেক উপরে উপরে ফেলছে, অনেক উপরে, এইটুকুনি উপরে।
এই গুড্ডু ডাকে দিদুন।
কি কি?
আচ্ছা।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি চলে আসছি একটা নতুন ব্লগ ভিডিও। এটা আমি, এটা মামা, আর এটা এটা মা, এটা এটা এই যে এটা দাদু, এটা দাদু, সরি, এই যে এইটা,
মামা। মামির কাছে নিয়ে যা, মামার কাছে নিয়ে ডাক দে,
এই যে এইটা হলো আমার দিদুন। আর यहाँ पर हम कर रहे पार्टी कर रहे हैं ना।
মামি ডাক দে, মামি।
কার হ্যাপি বার্থডে? তখন তো বলি যে কার হ্যাপি বার্থডে আজকে, কার হ্যাপি বার্থডে? সব দেখো মিষ্টি, মা দেখাও তো একটু মিষ্টি, মিষ্টি টিষ্টি, তারপরে সবজি কি কি খাতে দিচ্ছে। মামা আবার গেল বাইকে মিষ্টি নিতে। বাবা, কোন কার হ্যাপি বার্থডে রে? হ্যাঁ মা, কার হ্যাপি বার্থডে? আমার না। মারলি কেন, মারলি কেন, মারলি কেন, মারলি কেন, মারলি কেন?
তোকে চকলেট
দেখো না মারিচ্ছে।
আয়, মারবি না।
আমার হ্যাপি বার্থডে।
Happy birthday.
বাপের হ্যাপি বার্থডে হয়, বেটার হয়, লুকে লুকে তো করে নিস সব কিছু।
এবার हमारा पार्टी चल रही है। আর
খাওয়াটা দেওয়ার বেলা নাই।
কালকে এইটুকু ছিল, আর পার্ট 3, পার্ট 2, পার্ট 4 কিচ্ছু আসবে না, কিন্তু এটা পার্ট 1 ছিল, পার্ট 2 আসার জন্য দেরি আছে। Tata, bye bye. আর পার্ট 2 আসবে জানুয়ারি মাসের 1 তারিখে। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি চলে আসছি একটা নতুন ব্লগ ভিডিও। এটা আমি, এটা মামা, আর এটা এটা মা, এটা এটা এই যে এটা দাদু, এটা দাদু, সরি, এই যে এইটা হলো আমার দিদুন।
মামা,
আর यहाँ पर हम कर रहे পার্টি কর রহে হ্যাঁ।
মামি ডাক দে ম্যাম।
কার হ্যাপি বার্থডে? তখন তো বলি যে কার হ্যাপি বার্থডে আজকে, কার হ্যাপি বার্থডে? সব দেখো মিষ্টি, মা দেখাও তো একটু মিষ্টি, মিষ্টি টিষ্টি, তারপরে সবজি কি কি খাতে দিচ্ছে। মামা আবার গেল বাইকে মিষ্টি নিতে। বাবা, কোন কার হ্যাপি বার্থডে রে? হ্যাঁ মা, কার হ্যাপি বার্থডে? আমার না। हमारा पार्टी चल रही है।
বেটার হয়, লুকে লুকে তো করে নিস সব কিছু।
আর
খাওয়াটা দেওয়ার বেলা নাই।
কালকে এইটুকু ছিল, আর পার্ট 3, পার্ট 2, পার্ট 4 কিচ্ছু আসবে না, কিন্তু এটা পার্ট 1 ছিল, পার্ট 2 আসার জন্য দেরি আছে। Tata, bye bye. আর পার্ট 2 আসবে জানুয়ারি মাসের 1 তারিখে।